আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবির ব্লগ ভিডিওতে একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? অনেকদিন পরে চলে আসলেন।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে আসলাম, আজকে কি কি ফার্নিচার দেখাবেন আর আপনার শোরুমের অ্যাড্রেসটি বলবেন।
জি ভাই, আজকে খুবই সুন্দর তিনটা প্রোডাক্ট দেখাবো এবং সেল হয়ে গেছে।
জি
এটা নওগাঁ জেলা সেল করা হয়েছেন এবং যিনি কিনেছেন তিনিও চলে আসছে আমাদের এখানে এবং প্রবাসী ভাই ছিলেন তিনি।
জি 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 জি
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Badda, Shahadadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
জি।
আর অবশ্যই প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, ছবি নিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, কি দেখাবেন এখন, কি দিয়ে শুরু করবেন?
জি ভাই, জি ভাই, এই যে আসেন, খুবই সুন্দর একটি 11 গোলাপ খাট, খুব সুন্দর ডিজাইনের।
11 গোলাপ খাট।
জি, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এই খাটটি সলিড 2 ইঞ্চি থেকে কাজ করা হয়েছে ইনশাআল্লাহ এবং সেমি বক্সে এই খাট।
জি, সেমি বক্সে
জি, এই খাটটি প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000,
35,000 টাকা, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 32,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। জি, এর পাশাপাশি যে আলমিরাটা, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং 4 ফিট বাই 6.5 ফিট, কামি সহ 7 ফিট।
32,000। জি,
এই আলমারিটার প্রাইস রাখছি 35,000 টাকা।
35,000,
জি, 35,000 টাকা, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 32,000 টাকা রাখবো ইনশাআল্লাহ, 32,000 টাকা।
32,000।
আসেন, এর পাশাপাশি হচ্ছে ডাইনিং টেবিল দেখায়, খুবই রাজকীয় মানে ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল। জি
এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট এবং সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এটা।
জি,
এই ডাইনিং টেবিলটি হচ্ছে চেয়ার গুলো এগুলো, জি চেয়ার গুলো এগুলো হচ্ছে পিতলের কাজ করা হয়েছে খুব সুন্দর করে ইনশাআল্লাহ।
চেয়ার এগুলো। জি,
এই ডাইনিং টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র 42,000 টাকা, 2,000, জি 42,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আমি 40,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
মাত্র 42,000, 40,000 টাকা রাখবেন।
জি, যিনি নিয়েছেন ভাই তার কাছ থেকে একটু শুনি আমরা প্রোডাক্টগুলো কিরকম দিলাম তাকে এবং কার্ড যেটা বলেছি সেটা কি আমরা দিয়েছি কি না।
আচ্ছা ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাশাআল্লাহ। ভাই কোথায় ছিলেন আপনি?
আমি মালয়েশিয়াতে।
কতদিন আগে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন আমাদেরকে?
এক মাস আগে।
এক মাস আগে অর্ডার করেছেন। যে কার্ড দেওয়ার কথা ছিল সেই কার্ড কি আমরা দিয়েছি কি না আপনাকে?
জি, সেই কাজই দেওয়া আছে।
আচ্ছা, এই তিনটা প্রোডাক্ট মিলে কত টাকা দিয়ে নিয়েছেন আপনি?
1,10,000।
1,10,000 টাকা দিয়ে নিয়েছেন, মানে হচ্ছে 10,000 টাকা কি ওনারা ডিসকাউন্ট করেছে আপনাকে?
জি হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট করে 1,10,000।
টোটাল দাম হচ্ছে 1,10,000 টাকা ভিউয়ার্স। তো 10,000 টাকা আমরা ডিসকাউন্ট করে 1 লক্ষ টাকায় অনেকে এই তিনটা প্রোডাক্ট দিয়েছি।
জি।
তো এই তিনটা প্রোডাক্ট ভাই কোন জায়গায় নেবেন আপনি?
এটা নিয়ে যাবো আমি নওগাঁ জেলায়।
নওগাঁ জেলা।
জি।
আচ্ছা আচ্ছা, নওগাঁ জেলাতে উনি তিনটা প্রোডাক্ট নিয়েছেন। আজকে রাতে যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন আছেন ইনশাল্লাহ তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে ভিজিট করে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টগুলো গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে গুণে দলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে। আর প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদের ভিজিট করবেন আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি। আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা এখানে।